আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এসেছি ফাউমি মুরগি। আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স পাঁচ মাস। তো কিছুদিনের মধ্যেই এই মুরগিগুলো ডিম দিবে। তো আপনারা দেখতে পারতেছেন মুরগিগুলো সুস্থ সবল, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তো যারা ছোট মুরগি লালন পালন করতে পারেন না, যারা ছোট মুরগি লালন পালন করতে অনেক সমস্যা হয়, কিংবা যারা শর্ট টাইমে ডিমের জন্য মুরগি করতে চান বা বড় মুরগি চান, তারা আমাদের কাছ থেকে এগুলো মুরগি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও এক মাস, দুই মাস বা তিন মাস আপনারা যদি অর্ডার দিয়ে থাকেন, তাহলে আমরা এই ধরনের মুরগিও বিক্রি করে থাকি। কেউ যদি লালন পালন করতে সমস্যা হয় ছোট মুরগি, তাহলে আমাদের কাছ থেকে এক মাস, দুই মাস, তিন মাসের মুরগিগুলো পেয়ে যাবেন। মুরগি নেওয়ার জন্য যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ এই মুরগিগুলো আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা শিখে তারপরে খামার করবেন, না শিখে কখনোই খামার করতে যাবেন না। আসসালামু আলাইকুম।